বেরিয়ে গেছি, ঘরে আর ভিডিও করতে পারিনি। আর এই হচ্ছে প্যাকিং, এই যে না বাবার ইনভাইট নেই, বাবা এমনি যাচ্ছে সামনে। আর আজকে এই ড্রেসটা পরলাম, কি অন্ধকার।
এই যে Aheeli বাড়িতে যাচ্ছি, আর এটা হচ্ছে গেটটা করেছিল, গেটটা কিন্তু বেশ ভালো হয়েছিল, কম্বিনেশনটা আমার ভালোই লেগেছে। আর এই যে Aheeliকে এখন গিফটটা দিচ্ছি, বাট গিফটটা খোলার পরে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো।
খোল এবার,
এত সাবধানে রাখার পরেও ওর ফটোটার কাঁচটা যে কী করে সাইড দিয়ে ফেটে গেল জানি না।
খোল,
আর একটা বার্থডে উপলক্ষে একটা গিফট দিয়ে সেটা যদি দেওয়ার সময় দেখি ফাটা, খুব স্বাভাবিকভাবেই মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি সেটা পরের দিনই নিয়ে গিয়ে কাঁচটা ঠিক করিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই মুহূর্তের জন্য আমার প্রচণ্ড মুড অফ হয়ে গিয়েছিলো, কারণ অনেক সাবধানে রেখেছিলাম বাড়িতে, তারপরেও জানি না কেন এরকম হলো।
দেখ না।
তো যাই হোক, আমার যেটা ইচ্ছে ছিল ওকে যেটা দেবো সেটা আমি দিতে পেরেছিলাম, ওতেই আমি খুব হ্যাপি হয়েছিলাম। তবে কাঁচটা যদি ওই দিনকার না ফাটতো তাহলে আরও ভালো লাগতো। যাই হোক, ও খুব খুশি হয়েছে। আর এই ফটোটা আমারই তোলা ছিল। তো এবার এসছি, এটা হচ্ছে ওর এখন বার্থডে কেক কাটার মানে প্রস্তুতি চলছিল তখন। সবাই দাঁড়িয়েছিলাম, আর আমি যথারীতি আবার সেই পেছনেই পড়ে গেছিলাম কেক কাটার সময়। বাট না, কেক কাটার একটা মানে ভিডিও সামনে থেকে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো চলে এসেছি বাড়িতে। অল্প অল্প করে সব কিছুই খেয়েছি, না খেলে ছাড়তো না সেই জন্যই। তা লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি ফিষ্টি ওগুলো কিছুই খাইনি, কারণ আমি এখন খাচ্ছি না, একদমই খাচ্ছি না। আমি তো তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করছি না, কারণ ডেইলি ব্লগ শেয়ার করার মতন মন মানসিকতা কিছুই নেই, ভালো লাগে না, কারণ কেউ দেখে না কিছু না, শুধু শুধু কষ্ট করে ভিডিও বানানো এডিট করা বেকার হয়ে গেছে। যাই হোক, বাট এই বলেছি আমি এই স্পেশাল স্পেশাল কিছু ভিডিও তোমাদের জন্য তুলে ধরবো, এটা আমার ইচ্ছে। তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, না সাবস্ক্রাইব করার কথা আমি আর বলবো না, লাইক কমেন্ট করো, ব্যাস এটুকুই। চলো আজকের মতো ভিডিওটা এটুখানি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।